আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক আজ চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ বুধবার। দর্শক আমরা রয়েছি সোনাইচন্ডী হাটার। আপনারা দেখছেন বকনা গরুগুলো, মার্শাল্লাহ আজকের যে বকনা গরুগুলো সবগুলোই মোটামুটি হিটে আসা উপযোগী, দশ বারো তেরো চোদ্দ মাস করে বয়স। যেমন এখানে যে দুইটা বকনা দেখা যাচ্ছে মার্শাল্লাহ খুব সুন্দর কোয়ালিটির এই দুইটা বকনা। তো এগুলো মূলত আমার যে আইডিয়া আশি বিরাশি পঁচাশি করে কিনা পড়ে এখান থেকে, আর যদি আমরা কিনি সেই ক্ষেত্রে নব্বইয়ের আশেপাশে হয়তো বেচা কিনা হবে। ভাই এই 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 বকনাটা কেমন রেট আসতে পারে? আচ্ছা একটু তারপরে আপনি যেহেতু ব্যবসা করেন জমির ভাই, এটা পঁচাশি।
আসবে পঁচাশি।
হ্যাঁ দেখেন পঁচাশি হাজার এইটা মোটামুটি বেচা কিনা রেট আর কি, ঠিক আছে। তো এইগুলো আমরা কেনার পরে হয়তো পাঁচ সাত হাজার টাকা প্রফিট যা করলাম খরচ বরচ দিয়ে, তো সেই ক্ষেত্রে দামটা পড়ে যায় একটু বেশি। তো এখানে জমির ভাইয়ের মার্শাল্লাহ অনেকগুলো কালেকশন আমরা দেখতেছি, তো দেখা যাক জমির ভাই কি আপডেট দিতে পারে। আসসালামু আলাইকুম জমির ভাই, ভালো আছেন? কয়টা আজকে ভাই, কয়টা আছে?
আছে ভাই বারো পিস।
বারো পিস। হ্যাঁ, এর মধ্যে আপনার পছন্দনীয় কোনটা সবচেয়ে?
আমার সবচেয়ে পছন্দনীয় ভাই এটা, ওটা বাচ্চারা বাচ্চা
এইটা। এটার বয়স আনুমানিক
অনেক ছয় সাত মাস।
ছয় সাত মাস, বেশি হবে হয়তো ভাই। কেমন দামের বাচ্চা ভাই এটা?
ভাই আপনার দর্শকের জন্য দাম চাইলে আমি আপনার দর্শকের জন্য একবারে সীমিত রেট আটান্ন।
আটান্ন হাজার। মার্শাল্লাহ, দুই হাজার কম ষাট হাজার। দর্শক একবারে আমাদের মানে দর্শকদের জন্য আর কি এই রেট, ঠিক আছে, দুই হাজার কম ষাট হাজার। দর্শক আমরা যে বেচা কিনা করি দেখেন এইগুলো আমাদেরগুলো আরো বেশি কোয়ালিটি হয়, যেগুলো আমরা কিন্তু একবারে সর্বোচ্চ কোয়ালিটির সেইগুলোই কিন্তু আমরা কেনার চেষ্টা করি। আর বাকি যেগুলো
তবে সবগুলোই পালার উপযুক্ত গরু।
এইটা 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 কত আসবে ভাই? এটা এটা এই পাশেরটা, এই পাশেরটা, হ্যাঁ হ্যাঁ
ছেষট্টি দাম চাইলে
ছিয়াষট্টি। এই বকনাটাতে আমি হাত দিলাম কি কারণে দেখেন, ওলানো ভালো, আবার এইটা লেজের যে ফিগারটা, লেজটা অনেক মোটা, মাজাটাও একটু অন্যরকম টাইপের। তো এই কারণে কিছু কিছু বকনা আছে যেগুলো দেখলে দেখেন, এখানে এই বকনাটা দেখেন, এইটার কিন্তু এই জায়গায় গ্যাপ আছে অনেক বেশি, ঠিক আছে।
খসাও খসাও
আর এইটা একবার লেজটা পুরা, তার মানে এইটা যাতে বেশি ভালো। যেমন এই পাশের যেইটা দেখেন, এইটাও কিন্তু মোটামুটি একটা কোয়ালিটিতে আছে। দেখেন এই বকনাটা কিন্তু আমি পিছন থেকেই মানে ইয়ে অনুভব করছি। আর দেখেন সামনের দিকেও মার্শাল্লাহ খুবই সুন্দর। কত এটা বেচা যায় জমির ভাই?
ছিয়াষট্টি, ছেষট্টি হাজার। দর্শক আমার আমরা যদি নেই তাহলে মোটামুটি পঁয়ষট্টি।
পাঁচ হাজার কম বলে দর্শককে হয়রান করে তো লাভ নাই, লিগ্যাল দিতে পারবো সেটা আমি বলছি।
না না না, হ্যাঁ ঠিক আছে। তো দর্শক জমির ভাই কিন্তু প্রতিনিয়ত এখানে এই যে এই জায়গাতেই বেচা কিনা করে। আমরা ইনশাল্লাহ আজকের ভিডিওতে ওনার নাম্বার দেওয়ার চেষ্টা করব। যদি বকনা গরু ক্রয়ের জন্য ইয়ে করেন ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। ছেলে মোটামুটি ভালো। এই পাশেরটা কত হবে ভাই? এটা এটা এই পাশেরটা, হ্যাঁ
এটা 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 আপনার আপনার অডিয়েন্স তিয়াত্তর হলে দিতাম,
তিয়াত্তর হাজার। হ্যাঁ তিয়াত্তর হাজার মাশাল্লাহ। বকনাটা কিন্তু তিয়াত্তর হাজারে নেওয়া যায়, মানে খুব ভালো কোয়ালিটিতেও ভালো এবং বডি টাক্সারেও খুবই সুন্দর। তো দর্শক এগুলো যখন আমরা কিনি মোটামুটি চার পাঁচ হাজার টাকা খরচ, প্লাস হলো আমাদের কিছু হালকা পাতলা প্রফিট করতে হয়, সব মিলিয়ে। এটা কিন্তু ক্রসের, নেপালি ক্রস। এইটা এইটা কত ভাই?
এটা পঁচাত্তর হলে দেবো।
পঁচাত্তর হলে দেওয়া যাবে। তো দেখেন দর্শক এখানে জমির ভাই বেশ কিছু গরু দেখাইছেন। তো জমির ভাই আপনার নাম্বারটা দেন, কোনো সহযোগিতা লাগে কেউ ফোন করলে যোগাযোগ করবে।
Zero one seven four two
Zero one seven four two সাতশো পঁচিশ চারশো পাঁচ।
সাতশো পঁচিশ চারশো পাঁচ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আমরা দর্শক প্রতিনিয়ত কিন্তু এই লাইন থেকে আপডেট দিয়ে থাকি। এই পাশেও বেশ কিছু আছে বকনা, যেগুলো একটু সাইজে ছোট। তো দেখা যাক, এইটা কিন্তু গৃহস্থর বকনা, বা বকনাটা কিন্তু সুন্দর। কত ভাই এটা চাচ্ছে? পঁচাত্তর। তাতে কত দাম বলছে কাস্টমার? বাষট্টি তেষট্টি। হ্যাঁ বকনাটা কিন্তু সুন্দর মার্শাল্লাহ। তো আমরা দেখি আপনাদের মনোরঞ্জনের জন্য ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি। ভাই এটা কত চাচ্ছেন ছোট বকনাটা?
ছাপান্ন হাজার।
ছাপ্পান্ন চাচ্ছে না? দুধ ছাড়ছে কি? কত বলছে দাম বাজারে? সাতচল্লিশ আটচল্লিশ। হ্যাঁ বাচ্চাটা কিন্তু সুন্দর। আমরা এই পাশে আরো একটা বকনাকে টার্গেট করছিলাম, এই বকনাটা খুব সুন্দর কোয়ালিটির। ভাই চাওয়া কত এটা? বাহাত্তর হাজার। হ্যাঁ বয়স আনুমানিক কত মাস হবে? সাত থেকে আট। কত দাম বলছে ভাই? তো দর্শক আমরা সোনাইচন্ডী হাট থেকে তো দর্শক আমরা দেখতে দেখতে একবারে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো ইনশাল্লাহ
এক হাজার টাকা লাভ দিবা না দিবা একটা গরুতে।
বিদায় নিব আজকের এই ভিডিও থেকে। আর আশা করি অনেকটা আইডিয়া পেয়ে গেছেন যেখানে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে বকনা গরুগুলো। আর ইনশাল্লাহ নেক্সট আরও আপডেট নিয়ে হাজির হব। চেষ্টা করি এখন, যেহেতু একটু কেনাকাটা হ্যাঁ হ্যাঁ কম চলতেছে, এই কারণে আমরা চেষ্টায় আছি আপনাদের প্রতিনিয়ত আপডেট দেওয়ার জন্য।
কেনাকাটা চলছে মাস্টার।
কাকা কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা? দাম কত? ছিয়াশি। ছিয়াশি হাজার চাওয়া দাম, মার্শাল্লাহ। সত্তর পঁচাত্তরের মধ্যে সব নাকি?
না না ভাই, বেশি আছে।
বেশ, কত সর্বোচ্চ কত?
সর্ব সর্বশ্রেষ্ঠ নব্বই।
হ্যাঁ, নব্বই পর্যন্ত, মানে সত্তর থেকে নব্বই এর মধ্যে থাকবে নাকি আজকে? বকনাগুলো দেখে শুনে নিতে পারবেন। এই বকনাটা কিন্তু মার্শাল্লাহ খুবই ভালো। এইটা
কাকা দেখেন, কাকা দেখেন,
এই বকনাটা কোয়ালিটিতে ভালো। দেখেন ওই যে নাভিও দেখা যায়, প্লাস হলো বকনাটাও ভালো। গাভী গরুর আসলে ব্যাক সাইড দেখেই কিন্তু অনুভব করা যায় যে এটা কেমন কোয়ালিটির একটা গাভী হবে, দেখলেই কিন্তু অনুভব করা যায় মোটামুটি। এটা কত ভাই? হ্যাঁ,
এটা দাম চাওয়া নব্বই ভাই,
নব্বই চাওয়া, বেচা কিনা
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে আরো একটি সুন্দর দেখা যাচ্ছে। না, এটা কিন্তু ওইটার মতো কোয়ালিটি না, কারণ লেজের যে বিষয়টা ওইটা খেয়াল রাখতে হবে। লেজটা যার মোটা, মানে সে তার বডি স্ট্রাকচার অটোমেটিক ভালো হবে। লেজ চিকন হইলে আপনার হাত পা চিকন হবে, বডি স্ট্রাকচার মানে ছোট হবে। এটা কত? এটা কত ভাই? একশো পাঁচ চাচ্ছেন।
ওখান দাঁত করুন তোমাকে।
তো ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। আর বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরও আপডেট নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।